ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, পরামর্শের ভিত্তিতে তারা কাজ করবে। দায়িত্ব দিতে গেলে নিতে চায় না, এমন একটা দলই আছে শুধু জামাত ইসলাম, তাছাড়া আমি একটাও পাইনি বাংলাদেশে। এই জন্য বিশ্বনবীর উম্মতের সাথে যেটা মিলিয়েছি, হযরত ওমরকে দায়িত্ব দেওয়ার সময় তিনি ক্রন্দন করেছিলেন, আমি নেব না, কারণ বড় দায়িত্ব আমি পালন করতে পারবো না। এই নিয়মটা, এই শৃঙ্খলাটা শুধু এই দলের ভেতরে আছে। এই জন্য বাংলাদেশে যদি দল থাকে ইসলামের উপরে, জামাত ইসলামী আছে। বসেন তো ভাই, রাগ করছেন যারা যারা, এবার প্রশ্নের উত্তর দিচ্ছি, এই খেয়াল করে। অনেকে উল্টা পাল্টা মনে করে, হুজুর তাহলে ওরা ওই জায়গায় কেন? কে না, এদিকে ওইসব প্রশ্ন নেই। আমার ভাইরা, বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ মদিনাতে যাবার পরে তিনটি দলকে একত্র করলেন, আউস, খাজরাজ, বনু কায়নুকা। এই তিনটাই ছিল ইহুদি গোত্র। এদেরকে ডাক দিয়ে তিনি মদিনাতে ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য, ইসলামকে সেভ করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য, সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য তিনটি গোত্রের সাথে জোট করেছিলেন। এটা যেখান সেখান থেকে বলছি না, তিরমিজি শরীফের হাদিস তিনশো আঠাশ নম্বর পৃষ্ঠায় আছে। বিশ্বনবী এই তিনটি দলের সাথে যে জোট করলেন, জোট করে তিনি কাবা শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করছেন। ফেরেশতা জিবরাইল এসে বলে, হুজুর আপনি নামাজ আদায় করছেন কোন দিকে তাকিয়ে? তাড়াতাড়ি করে আপনি মুখ ঘোরান। জোট করেছেন ইহুদিদের সাথে, আর কাবার দিকে মুখ করে নামাজ আদায় করেন, জোট থাকবে না। কারণ আপনার কাবাকে ওরা মানে না, ওরা মানে বাইতুল মুকাদ্দাসকে। আল্লাহর নবী জোট ঠিক রাখার জন্য ষোলো থেকে সতেরো মাস পর্যন্ত কাবা বাদ দিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছিলেন। যারা বলেন, অনেকে তারা মনে করেন শুধু নামাজ পড়াটাই ইসলাম। বিশ্ব নবী নিজের জীবদ্দশায় সতেরো ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিয়েছে, এক দুই ওয়াক্ত না, সতেরো ওয়াক্ত। শুধু উহুদের ময়দানে নামাজ আদায় করার জন্য নবীজি যান, বিশ্ব নবী ফেরেশতা জিবরাইল এসে বলে, হুজুর যান কোথায়?
নবীজি বললেন, ভাই জিবরাইল, আমি নামাজের জন্য যাচ্ছি। ফেরেশতা বলে, হুজুর নামাজে যাওয়ার দরকার নেই, এখন চারিদিকে ওরা ময়দান ঘিরে রেখেছে, নামাজে গেলে ব্যালট বাক্স চুরি হবে, এখন তো হয় না। নামাজে যাবেন, ওরা ব্যালট বাক্সে আগুন ধরিয়ে দেবে, একজন এসে নয়শো সিল মারবে। আপনি নামাজে যাচ্ছেন, নামাজ দরকার নেই, যত ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায় যাক, এই উহুদের ময়দান রক্ষা করার জন্য যত ওয়াক্ত নামাজ কাজা হবে, কিয়ামতে আল্লাহ নামাজ আপনাকে ধরবে না। উহুদের ময়দানটা ওই দিন সেভ করার জন্য, নিজের আয়ত্তে রাখার জন্য বিশ্ব নবী আমার চার ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছিলেন। নবী তো কিছুই বুঝতেন না। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, ইসলাম এগিয়ে নেওয়ার জন্য যদি ইহুদিদের সাথে জোট করা যায় হয়, কেবলা পরিবর্তন করে সতেরো অক্ট সতেরো মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়া যদি নবীর জন্য জায়েজ হয়, সতেরো ওয়াক্ত ফরজ নামাজ যদি ছেড়ে দেওয়া জায়েজ হয়, আজ বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য বিশ্ব নবীর তরিকায় যা করা দরকার সব জায়েজ। এই জন্য বলছি যে মানুষগুলো বলবে ক্ষমতার উৎস আমার আল্লাহ, এই মানুষগুলো আল্লাহ দরবার নবী। আর যাদের অন্তরের ভেতরে উল্টা পাল্টা আছে ওগুলো মুশরিক। আর মুশরিকদের জন্য নবী দোয়া করেছেন, কাজ হয় নাই। আর আমরা কন্ট্রাক্টর নিয়ে জান্নাতে দিয়ে আসি, বারো টাকা গরু জবাই করে দিয়ে আমির হামজা দোয়া করছে, আল্লাহ তুমি এটা জান্নাত দিয়ে দাও। জান্নাত আমির হামজার বাপে। কথা বলেন, ভণ্ডামিগুলো বাদ দেওয়া দরকার। যারা রসুলকে অনুসরণ করলে জীবনের গোনা মাফ হয়। অনুসরণের একটা নমুনা বলেছি, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ যে চোদ্দটা কর্মসূচি দিয়েছেন এই মাসে, তার এক নম্বরে ইসলাম প্রতিষ্ঠা করবে পৃথিবীতে যাওয়ার পর। এইটা যারা করবে তাদের অনুসরণ আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহ পাক বলে যদি অনুসরণ করে ইহুদির কোন আমি আল্লাহ দুইটা উপকার করবো। এক নম্বরে তোমাদেরকে আমি নিজেই ভালোবাসবো, ওয়াগফির লাকুম যুনুবাকুম, দুই নম্বরে তোমাদের পেছনের সব অপরাধ আমি আল্লাহ মাফ করে দেব। রসুলকে অনুসরণ করার দরকার আছে না নেই? আরো জোরে বলেন। এই সিদ্ধান্ত নিতে কে কে রাজি আছেন? জীবনে বিশ্ব নবী বাদ দেওয়ার কাউকে মানি না। হাত তোলেন দেখি, লিল্লাহি তাকবীর। আমার নেতা।